দ্রুত আমার লাইভটায় জয়েন হয়ে যান সবাই। আমি Khulna থেকে লাইভ করছি। তো জয়েন আমার লাইভটা শেয়ার করবেন আর সবাই জয়েন হয়ে যান। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন দয়া করে কমেন্ট করবেন, জানাবেন। কমেন্ট করবেন সবাই, আমার লাইভটা শেয়ার করবেন। হ্যালো হৃদয় বিশ্বাস, কেমন আছো? কোথা থেকে দেখছো? সবাই আমার লাইভটা শেয়ার করবেন, জয়েন হয়ে যান এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সবার পাশে থাকলে সবাই তাহলেই এগিয়ে যেতে পারবো আমরা। হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন নিঝুমপুরি? হ্যাঁ আমি আপনার বাসার ভিতর থেকেই বলছি হৃদয় বিশ্বাস। সবাই আমার লাইভটা শেয়ার করো আর সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থাকবে। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করবে আমার লাইভটা, অবশ্যই কমেন্ট করবেন, তাহলেই আপনাদেরকেও আমি সাপোর্ট করতে পারবো। সবাই সবার পাশে থাকলে আমরা সবাই এগিয়ে যেতে পারবো। এ দেখেন আমাদের দুষ্টু জ্যাক, কার কার এমন দুষ্টু দুষ্টু জিনিস আছে আমাদেরকে কমেন্ট করে জানান। কার কার বিড়াল খুব পছন্দ, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। লাইভটা শেয়ার করে দেবেন সবাই সবার কাছে, আর সবাই আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হৃদয় বিশ্বাস, এ অর্পিদি, হ্যাঁ বলো।
আমার লাইভটা শেয়ার করেন এবং সবাই জয়েন হয়ে যান। নিঝুম পরি, আমি Khulna থেকে বলছি, তুমি কোথা থেকে বলছো? আমিও Khulna থেকে বলছি। আপনাকে ধন্যবাদ কমেন্ট করার জন্য নিঝুম পরি। সবাই নিঝুম পরীকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই আমার লাইভটা শেয়ার করুন। কে কোথা থেকে বলছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই তো ভালো আছে।
কমেন্ট করুন, সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব আমি। আর সবাই আমাকে ভালোবেসে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমিও আপনাদেরকে সাবস্ক্রাইব করে সবার পাশে থাকার চেষ্টা করব।
মানুষজন কিন্তু কম করে।
মোহাম্মদ রশিদ, হাই, হ্যালো ভাইয়া, কেমন আছেন? হৃদয় বিশ্বাস, আমার বিড়াল খুব ভালো লাগে। আর কার কার বিড়াল ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ ভাইয়া, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি কোথা থেকে বলছেন, লাইভটা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, পাশে থাকবেন। আমার লাইভটা শেয়ার করুন দয়া করে সবাই, আর এবং সবাই আমার পাশে থাকুন। নিঝুম পরি, দুপুরে খেয়েছো? হ্যাঁ খেয়েছি, আপনি খেয়েছেন? এই নিঝুম পরিটা আমার একটা কলিগ, আমার একটা আন্টি। সবাই ওনারে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, ওনারও ইউটিউব চ্যানেল আছে।
নিঝুম পরি ভালো লাগে কিন্তু ভয় লাগে। ভয় লাগার কিছু নাই, পোষা জিনিসে ভয় কই? সবাই কমেন্ট করেন, শেয়ার করেন, কে কোথা থেকে লাইভটা দেখছেন। এবং আমার ফ্যামিলির সাথে তাড়াতাড়ি যুক্ত হয়ে যান, সবাই সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলি হয়ে যান। মোহাম্মদ রশিদ, আমার নাম Arpita Biswas. ও হ্যাঁ ভাইয়া, মোহাম্মদ রশিদ, thank you ভাইয়া। সবাই আমার লাইভটা শেয়ার করুন এবং আমার লাইভে যুক্ত হয়ে যান এবং আমাকে উৎসাহ দেন আরো সামনে এগিয়ে যাওয়ার জন্য, আরো সুন্দর সুন্দর ভিডিও যেন আমি আপনাদেরকে উপহার দিতে পারি। কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করুন, শেয়ার করুন আমার লাইভটা। সবাই লাইভটা শেয়ার করুন, পাশে থাকুন আমার। কমেন্ট করুন কে কে যুক্ত আছেন, অবশ্যই সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব আমি। আমার লাইভটা শেয়ার করে দিন এবং সবাই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আমার চ্যানেলটা যেন আরও এগিয়ে যেতে পারে।
মোহাম্মদ রশিদ, আপনি কি করেন? আমি পড়াশোনা করি ভাইয়া। আমার ফেসবুক পেজও আছে Arpita Biswas মিষ্টি, সবাই দয়া করে যে ফলো করে আমার পাশে থাকবেন। কোন ক্লাসে? অনার্স ফার্স্ট ইয়ারে, সবাই আমাকে সাপোর্ট করবেন। নিঝুম পরি, তোমার ভিডিও আমার অনেক ভালো লাগে। Thank you নিঝুম পরি, আপনার ভিডিওগুলো আমার খুব ভালো লাগে। সবাই নিঝুম পরি এই আইডিটাকে যে সাপোর্ট করে আসবেন। Nijhum Pari, thank you, welcome. আমার লাইভটা সবাই শেয়ার করে দেন, কমেন্ট করুন কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন। হৃদয় বিশ্বাস, তোমার বিড়ালের নাম কি আপু? আমার বিড়ালের নাম জ্যাক। অনেক দুষ্টু, দুষ্টুমি করে শুধু। হৃদয় বিশ্বাস, নাইস নেম আপু, thank you. আমার লাইভটা শেয়ার করে দিন সবাই, অন্যদেরও যুক্ত হতে সাহায্য করুন।
লাইক দিছিস তুই আমার লাইভে? লাইক দিছিস লাইভে? কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করবে। আমি সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, সবাই কমেন্ট করবে। সবাই আমার লাইভটা শেয়ার করে দিবেন। নিঝুম পরি, আমি আমার আম্মুর কাছে এসেছি, সেখান থেকেই বলছি। ও, সবাই আমার লাইভটা শেয়ার করুন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, সাপোর্ট করবেন আমাকে। আমার পরিবারে সবাই যুক্ত হয়ে যান। শেষ করে দিতে, শেষ করে দিতে। Leon, hi, hello. সবাই কমেন্ট করবেন কে কোথা থেকে বলছেন। আমার লাইভটাকে লাইক এবং শেয়ার করে দেবেন, সবাই যুক্ত হয়ে যান। সবাই সুন্দর সুন্দর কমেন্ট করেন।
খবর ভালো লিওন? হ্যাঁ ভালো ভাইয়া, আপনার? লিওন ওকে, ঠিক আছে ভাইয়া। সবাই আমার লাইভটাকে শেয়ার করে দেন, লাইক করেন, অন্যদেরও দেখার জন্য সুযোগ করে দেন এবং সবাই আমার পাশে থাকবেন। লিওন কি করছেন? এই তো ভাইয়া বসে আছি খাওয়া দাওয়া করে। আপনি কি করছেন? সবাই আমার লাইভটাকে শেয়ার করে দিবেন। আরবি ইসলাম, কেমন আছেন আপু? আপুমণি, এই তো আপুমণি ভালো আছি, আপনি কেমন আছেন? কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, শেয়ার করবেন, লাইক দেবেন বেশি বেশি। আরবি ইসলাম, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। দুপুরে খাওয়া দাওয়া করেছেন আপু? আর আমার বাসা আরবি ইসলাম, আমি টাঙ্গাইল থেকে বলছি, আর আপনি? আমি Khulna থেকে বলছি আপু।
হ্যাঁ আপু, আমি খেয়েছি। Thank you আপু আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আমার লাইভটাকে অবশ্যই সবাই শেয়ার করে দিন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকুন আমার। আরবি ইসলাম আপু, আপনার বাসার সবাই কেমন আছে? আপু সবাই ভালো আছে, আপনার বাসার সবাই কেমন আছে? আমার লাইভটা শেয়ার করে দিন এবং সবাইকে যুক্ত হতে সাহায্য করুন। আরবি ইসলাম, আমারও বাসায় সবাই ভালো আছে। হ্যাঁ আপু, সবাই ভালো থাকুক। 37 জন যুক্ত হয়েছে।
21।
37, এখন 29 জন। আরবি ইসলাম আপু, আমরা কি ফ্রেন্ড হতে পারি? হ্যাঁ আপু, অবশ্যই আমরা ফ্রেন্ড হতে পারি। আমার লাইভটাকে শেয়ার করে দিন সবাই। আমার ফেসবুক পেজ Arpita Biswas মিষ্টি, সবাই যে ফলো করে আমার পাশে থাকবেন। আরবি ইসলাম, তাহলে আমরা কথা বলবো কি করে? হবে কোনো একভাবে আপু, কোনো না কোনোভাবে।
আমার লাইভটা শেয়ার করে দিবেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, সবার কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব আমি। আর যারা যারা কমেন্ট করেছেন সবাইকে ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। কমেন্ট করুন কে কোথা থেকে দেখছেন, সবাই আমার লাইভটা শেয়ার করে দিন, লাইক করুন, পাশে থাকুন। আমার ফেসবুক পেজ Arpita Biswas মিষ্টি, সবাই সাপোর্ট করে আসুন, ফলো করে দিন এবং আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করুন, যাতে আপনাদের সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। এমডি শিফাত, ভালো না লাগলে ইগনোর করুন, কিন্তু কেউ বাজে
কি লাগছে?
কোনো কমেন্ট করবেন না, ভালো না লাগলে ইগনোর করবেন।
ঘুরতে গেছে।
আজকের লাইভটা এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। কোন অসভ্য এটা।
বাজে একটা কমেন্ট করতেছে।